পুঁই শাক, এই পুঁই শাকের একটা আবদার আছে আমার ম্যানেজারের। আমার যে ম্যানেজার আছে তাকে, তার বাড়িরও সবজির চাহিদা মোটামুটি নাইনটি পার্সেন্ট আমার বাগান থেকে যায়। তো বন্ধুরা আজকে এটা আপনারা জানলেন। তো আমার ম্যানেজারের জন্য আমি একটা কেটে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ডগা কাটলাম, এই যে ম্যানেজারেরকে একটা ডাল দিলাম, একটা ডাল দিলাম, ডগা দিলাম। তো ভাবলাম যে যদিও বলুক লাগবে না, তবু আমার একটা তো দায়িত্ব কর্তব্য আছে, তাই না, যে ওই কিছু পাতা ছিঁড়ে দিব ওকে, মোটা মোটা পাতা। আমার পুঁই শাকের খুব মায়া, পুঁই শাক আমি সহজে কাউকে দিতে চাই না। যে কয়েকটা পাতা তুলে দিলাম, তারপরে ডগা কেটে দিলাম, যাতে ওর ওর হচ্ছে হয়। এই যে, এই আর লাগবে তোমার, এই যে এতগুলো নিচ্ছি, লাগলে বলো আরো দু একটা পাতা তুলে দিই, লজ্জা করো না। এখান থেকে তো তোমার চাহিদা মিটে, কিছুটা সবজির চাহিদা মিটে, পুরোপুরি না হলেও কিছুটা মিটে। তো আরো কয়েকটা পাতা দিই এখান থেকে, এগুলা খাবা, পরে বলো না যে আমার কিন্তু হয়নি, তরকারি কম হয়েছিল। এই যে, হ্যাঁ বাস, আর দিব না, তুমি চাইলেও দিব না, যাও। এই যে পুঁই শাক, এটা তোমার, আর আম্মার জন্য ঢেঁড়স নিয়ে যাও, আর ধুন্দুল আছে, ধুন্দুল গুলা আমি আমি তরকারিতে দিয়ে খাবো, কেমন? কারণ একা তো খাওয়া যায় না, দিয়ে রেখে খেতে হয়। এই ওইখানে একটা কুমড়ার জালি, এই যে জি জি দেখো দেখো দেখো, এই দেখো, দেখছো দেখছো, আমি কুমড়া গাছ কাটবো কেমনে, আর লাইয়ের গাছ তুলবো কেমনে? হ্যাঁ কেমনে কি করবো? লাইয়ের গাছে উঠে যাচ্ছে, আর কুমড়া গাছ একদম ফলন দিতে আছে দিতে আছে, এখনো তিন চারটা কুমড়া আছে গাছে। এখানে একটা আছে, এটা খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, চুন পড়ে যাচ্ছে। একটা আছে, দেখেন, দেখতে পাচ্ছেন কিনা বন্ধুরা, এখানে একটা আছে মরিচ গাছের জন্য, এটা ঝুলাই দিতে পারছি না আমি। এখানে একটা আছে জালি, প্যাকিং করে ব্যাগিং করে রেখেছি আমি। এখানে একটা, এখানে একটা আছে, তাহলে একটা দুটো তিনটা, ছয় আঙ্গুল হয়ে গেছে। এখানে একটা আছে, মাছি পোকা ঢুকছে কিনা, আল্লাহ, এর মধ্যে মাছি পোকা ফুটাইছে, ফাঁকা আছে এটা, স্টাপলার আনো। হ্যাঁ এইখানে একটা বড় হয়ে গেছে অলরেডি, ছয় আঙ্গুল হয়ে গেছে। এখানে একটা আছে, এই যে মাছি পোকা তা ভিতরে কেমন করে যে ঢুকছে, এত শত্রু হলে হয়। এটাকে অলরেডি মানে ফোটাইছে, ফোটাই দিছে, যে নিচে অনেক ফাঁক রেখেছিলাম আমি, তাই দেখেন দেখেন বন্ধুরা, দেখেন কিভাবে ফোটাইছে। দেখি এদিকে নিয়ে এসো, দেখো, এই যে এই যে যখন মাছি পোকা লাগবে, এই যে দেখছেন, এই ওর গা দিয়ে এরকম বের হবে আঠা, দেখছেন এই আঠাগুলো কিভাবে বের হলো, দেখছেন এই আঠাগুলা, এই যে এই যে আঠা দিয়ে ভরে গেছে। সুতরাং এটা ব্যাগিং হয়নি, ভালো ভালো ব্যাগিং হয়নি, এটাকে ভালো করে ব্যাগিং করতে হবে। এই যে মাছি পোকা ফুটায় ফুটায় কি করেছে গা গুলো দেখছেন, এটা তার প্রমাণ। কিছুতেই রোধ করা যায় না, যখনই ফুটাই তখন এরকম দাগ পড়ে। এই জন্য আমি নতুন করে আবার ব্যাগিং করে দিব। এই যে এটা, হ্যাঁ।